আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলাতে একটা হাঁড়ি বসিয়ে নিলাম। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন কু পেঁয়াজ আর মিক্স করা পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। একটু মরিচ কম দিমু, সাইয়া কাঁচা মরিচ দিয়ে দিব। একটু মরিচ দিলাম, ধনিয়া, হলুদ, কারি পাউডার, লবণ। মশলারে না ইয়া দিলাম। এখন কু মিরকার মাথা, লেজ, মাছ দিয়ে দিলাম। কম জুল দিয়া, কম মশলা দিয়া এগুলো রান্না। মাছরে একটু সময় কষাইছি, এখন মাছরে কষাইয়া নাড়িয়া চাড়িয়া এখন একটু এগুলো দিয়ে দিলাম চিকেনটা। এখন একটু পানি দিলাম। এটা পাতলা ঝোল রান্নমু, লাউ লাখান। লাউ যেলা রান্ধা হয়। তোমার এতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম। এতগুলো কাঁচামরিচ।
And then?
আমার অনেক পছন্দ। আর ওদিন ইচা দিয়া রাঁধছিলাম, আমার ডটার কইছেন সো মাছ হইছে, ওকে আজকে আবার রাঁধিলাম। দুই ডটার দুই বইনর গেছে তখন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সো নাইস হইছে, বিউটিফুল, এত সুন্দর ঘ্রাণ বার হইছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আপনারার লগে বর্ণনা করিয়া শেষ করতে পারতাম না। আল্লাহ তাআলার তরফ থাকি আল্লাহ তাআলা কিতা ভালোবাসিয়া আল্লাহ তাআলা আমারে এমন একজন মানুষ মিলাইয়া দিছলা, আমি কইয়া আপনারারে শেষ করতে পারতাম নায়। টুইস্টে গেছইন, উগনিস্টে গেছইন, টাস্টে গেছইন, আমার ভাবি রিদিয়ার আম্মা জানইন, আমার ভাবি জান্নার আম্মা জানইন, তারারে কইছি খালি গিয়া ভেজিটেবল, ভেজিটেবল, আমার বেলকনি ভেজিটেবলর দোকান বই গেছে গি। আমি কিচ্ছু কইয়া আপনারারে শেষ করতে পারতাম নায়। মানুষে ইতা করইন সব সময়, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আপনারার লগে এত শেয়ারও করলাম, কইলাম আল্লাহ তাআলার তরফ থাকি আল্লাহ তাআলা ই মানুষরে আমার লাগি পাঠাইয়া দিছে। এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, এতগুলো ধনিয়া পাতা দিয়ে দিলাম। সো নাইস হয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এগুলো বড় মাছ, একটু আমার গোপন মশলা দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ। ই তরকারি রানলে আপনারা মরিচ দিন না জানো, মরিচ দিন না জানো, মরিচ না দিলে ভালো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Almost done, almost done, almost done. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এত সুন্দর ঘ্রাণ বার হইছে, এত সুন্দর, এত ঘ্রাণী ধনিয়া পাতাও, এত সুন্দর ঘ্রাণ বার হইছে, আলহামদুলিল্লাহ। আশা করছি আপনারার কাছে ভালা লাগছে। আমার আদরের প্রাণপ্রিয় আপু ভাইয়া, আঙ্কেল আন্টি, সবার কাছে আমার একটা অনুরোধ, সবাই আমার চ্যানেলটা লাইক করুকা, শেয়ার করুকা, কমেন্ট করুকা, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করিয়া রাখুকা। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যাব, আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। Thank you for watching. আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম।